গতকাল হঠাৎ শুভদীপ ফোন করে, স্যার মালদায় আছেন? আমি বলি হ্যাঁ মালদায় আছি। শুভদীপ বলে আগামীকাল আপনার সঙ্গে দেখা করতে যাব, কোনো কথা শুনবো না, সন্ধ্যা 7টার দিকে যাব। অগত্যা আমি রাজি হয়ে গেলাম। 2018 সালে শেষ পড়ানো, তারপর কেটে যায় প্রায় 6 বছর। কিন্তু আজকের এই বিশেষ দিনে তারা দেখা করতে কখনো ভোলে না। পড়ানোর সময় কত বকেছি, হয়তোবা দু এক ঘা কষিয়েও দিয়েছি, কিন্তু তারই মাঝে হয়তো ভালোও বেসেছি। তাই আজও শুভদীপ, অঙ্কিত, অগ্নিশেখর বা মধুলিনার মতো ছাত্রছাত্রীরা শিক্ষক দিবসের দিনে দেখা করতে আসে। বর্তমানে পাঠরত ছাত্রছাত্রীরা তো teachersday celebration করেই, কিন্তু প্রাক্তনরা দেখা করতে এলে মনটা আনন্দে ভরে যায়। গঙ্গাবাগ মাঠে চলে দীর্ঘক্ষণ আড্ডা। ওরা জিজ্ঞাসা করে ইতুন গোপাল কেমন আছে, আগের মতো দুষ্টুমি করে কিনা, কোন ক্লাসে পড়ে, ইত্যাদি ইত্যাদি। আমিও ওদের পড়াশোনা আর কাজকর্মের খবর নিতে থাকি। হাসি আড্ডায় গল্পে কেটে যায় বেশ কিছুক্ষণ। এদের কাণ্ড দেখুন, আমার জন্য একটা পাঞ্জাবি এনেছে। আমার তো দারুণ পছন্দ হলো। এবার নারায়ণদার দোকানে গিয়ে একটু মিষ্টি মুখ না করলে যেন আর জমছিল না, তাই একটু মিষ্টি খেতে শুরু করলাম আমরা। আজ থেকে দোকান থেকে কয়েকটা ক্যাম্পাকোলা কিনে রাস্তার পাশে দাঁড়িয়ে খেতে শুরু করলাম আমরা সবাই। গল্পে আড্ডায় আজকের সন্ধ্যাটা দারুণ জমল। অনেক অনেক ভালো থাকিস শুভদীপ, অঙ্কিত, অগ্নিশেখর আর মধুলিনা। জীবনে সাফল্য আসুক খুব তাড়াতাড়ি। পরের বছরের অপেক্ষায় রইলাম।